From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. Free, free Palestine. Free, free Palestine. Palestine is a blessed land. We love Palestine, we love Palestine and Palestinian people. Al-Aqsa was our first Qibla, was our first Qibla. So we love Al-Aqsa very much, very.
প্রিয় উপস্থিতি, আমাদের অনেকের একটা ভুল ধারণা থাকে যে কওমি মাদ্রাসায় পড়লে মনে হয় শুধুমাত্র আরবি জানে, ইংলিশ কিংবা ইংরেজি ভাষার ব্যাপারে তার কোনো সামান্যতম জানাশোনা থাকে না। আসলে এটা ভুল ধারণা। বেসিক এবং সুন্দরভাবে কোথাও না আটকে পৃথিবীতে চলার জন্য যতটুকু ইংরেজি ভাষার প্রয়োজন, ততটুকু আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলোতে এবং আমাদের অত্র প্রতিষ্ঠানে আমরা গুরুত্ব সহকারে আমাদের প্রত্যেকটা ছাত্রকে আমরা শিক্ষা দেই এবং শিক্ষার সেই সুব্যবস্থা আমাদের প্রতিষ্ঠানে রয়েছে আলহামদুলিল্লাহ। এবং ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত বাধ্যতামূলক ইংরেজি শিক্ষার ব্যবস্থা আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ রয়েছে। তা আমাদেরই অত্র প্রতিষ্ঠানের হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আল ওয়াফি, সে আপনাদের সামনে এখন ফিলিস্তিন নিয়ে একটি ইংরেজি বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ। শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Palestine is a historical land. Masjidul Aqsa is the holy garden of Jannah. Palestine is a blessed land. We love Palestine, we love Palestine and Palestinian people. Al-Aqsa was our first Qibla, was our first Qibla. So we love Al-Aqsa very much, very much. At present, Israeli terrorists killing Palestinian people, even women and children. We should save them, stand with Palestine. From the river to the sea. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. Free, free Palestine.
Free, free Palestine! Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলি আমিন। এবং আমরা আমাদের আল আকসা এবং ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে ইসরায়েলের পৈশাচিক আক্রমণ থেকে আল্লাহ যেন তাদের ভূমিকে রক্ষা করে।